প্রচণ্ড গরমে আমাদের সকলের ভালোবাসার মায়াপুর কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির শিকার। গোটা পশ্চিমবঙ্গ যখন এই বৈশাখ মাসে তাপে পুড়ছে, তখন শ্রীধাম মায়াপুর কিন্তু পুরোপুরিভাবে জনশূন্য। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা আছি শ্রীধাম মায়াপুর, আর মায়াপুর কিন্তু একদম জনশূন্য আর ভক্ত সমাগম নেই বললেই চলে। তো প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুর এই গরমের পরিস্থিতিতে ভক্ত সমাগম ঠিক কতটা আছে, আর আপনারা যদি এখন আসতে চান কি কি সমস্যায় পড়তে পারেন তার বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আর এই গরমের মধ্যে আপনারা ভালো নেই আমি জানি, কিন্তু ভালো থাকার চেষ্টা করতে হবে। প্রিয় বন্ধুরা, চলুন আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুর iskcon এই বৈশাখের তাপে কেমন পরিস্থিতির শিকার এবং কি কি অসুবিধার মধ্যে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে স্থানে আমরা প্রবেশ করছি এটি হচ্ছে শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের প্রবেশ করার এক নম্বর মেইন গেট। তো সেই গেট দিয়ে প্রবেশ করার পর দেখতেই পাচ্ছেন জনসমুদ্র যে স্থানে থাকে, যে স্থানে এখন সেই স্থানটি কিন্তু একদম জনশূন্য। লেফট সাইডে বাঁদিকে দেখতে পাবেন অখণ্ডিত হরিনাম সংকীর্তন, যেটা কি বলা হয় ভজন কুটির। আর রাইট সাইডে দেখতে পাচ্ছেন লাইন দিয়ে রয়েছে গদা ভবনের প্রসাদ কাউন্টার, নামহট্ট, গীতা ভবন, সুলভের প্রসাদ কাউন্টারের হল। প্রিয় বন্ধুরা, এই স্থানে কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষের লাইন থাকে, কিন্তু আজ কিন্তু আপনাদের দর্শন করাচ্ছি পুরোপুরিভাবে জনশূন্য। আপনাদের যে টাইমে আমি দর্শন করাচ্ছি এই টাইমটা কিন্তু একদম মানে দশটা, সকাল দশটার টাইম আপনাদের দর্শন করাচ্ছি। আর এই দশটার টাইমে বুঝতেই পাচ্ছেন কেমন তাপের পরিস্থিতির শিকার পুরো পশ্চিমবঙ্গ। গোটা পশ্চিমবঙ্গ এখন ফর্টি ফাইভ প্লাস, মানে কোথাও কোথাও তো তার থেকেও বেশি ছুঁয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, এই গরমের মধ্যে শ্রীধাম মায়াপুর মেইন গেটে ঢুকেই আপনারা দেখতে পাবেন আমাদের এখানে রয়েছে জলছত্র। এছাড়া শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের মধ্যে অনেক জায়গায় কিন্তু আপনারা এরকম জল বাতাসা দেখতে পাবেন, আপনারা এই ঠান্ডা পানীয় পেতে পারেন। প্রিয় বন্ধুরা, অনেকেই মানে এই গরমের মধ্যে মায়াপুরে আসছেন, এসেই তারা ফ্রিজের ঠান্ডা জল আপনারা বোতল ভরে আপনারা হয়তো ঢক ঢক করে খেয়ে নিচ্ছেন, কিন্তু এটা উচিত নয়। বুঝতেই পারছেন, তার মানে ঠান্ডা পানীয় কোনো রকমভাবে এই গরমে আপনাদের যতটা অ্যাভয়েড করে চলা যায়। তো এই গরমের মধ্যে আপনারা যারা শ্রীধাম মায়াপুরে আসছেন, অবশ্যই আপনারা মায়াপুরে এসে একটু চেষ্টা করবেন ডাব বা একটু আখের রস এই জাতীয় জিনিস আপনারা পেতে পারেন। আর এখানে দেখতেই পাচ্ছেন সুলভ, গীতা ভবন, গদা ভবনের কুপন কাউন্টার দেখতে দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনারা প্রসাদ পেতে পারেন। চল্লিশ টাকা রয়েছে, পঞ্চাশ টাকা রয়েছে, আশি টাকা রয়েছে, একশো কুড়ি টাকা রয়েছে, এরকম অনেক ভাগ ভাগ রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি চান ফ্রিতেও প্রসাদ পেতে পারেন অন্নদান কমপ্লেক্স থেকে, সেটি আপনাদের ব্যাপার, আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে আপনারা প্রসাদ নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই গরমের মধ্যে আপনারা যতটা চেষ্টা করবেন বাড়িতে থাকুন, আর বাড়িতে থেকে আপনারা মায়াপুর টিভি বা Mayapur vlog আমাদের মাধ্যমে আপনারা কিন্তু মায়াপুর দর্শন করতে পারেন। কেননা এই গরমের মধ্যে আপনারা যখন বাচ্চাদের নিয়ে আসবেন, বাচ্চাদের কিন্তু শরীর খারাপ হয়ে পড়বে।
মানছি আমাদের দর্শন অবশ্যই উচিত, কিন্তু এখন এতটা গরম পড়ছে, আর শ্রীধাম মায়াপুরে তো প্রচণ্ড গরম। কেন জানেন তো? কেননা শ্রীধাম মায়াপুরের পাশেই রয়েছে কৃষ্ণনগর, আর কৃষ্ণনগর এমনই একটি জায়গা যে জায়গাটার উপর দিয়ে গেছে কর্কটক্রান্তি রেখা, আর সেই কারণেই কিন্তু শ্রীধাম মায়াপুর এবং কৃষ্ণনগরে কিন্তু ঠান্ডাটাও যেমন পড়ে আর গরমটা কিন্তু পাল্লা দিয়ে বেড়েই চলেছে প্রতি বছর। আর তার জন্য কিন্তু ঘটে যাচ্ছে অনেক বিপদ। অনেকে রাস্তায় বেরোচ্ছে, সানস্ট্রোকের শিকার হচ্ছে, অনেক বয়স্ক মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। তো তার জন্য আমি বলছি যে Mayapur vlog তো রয়েছে, কারণ আমার বাড়ি এখানেই, আমি প্রতি মুহূর্তেই আপনাদের মায়াপুরের আপডেট দিতে থাকি। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরের ঠিক ভেতরটায়। আর ভেতরটায় এরকমভাবে ফোয়ারা চলছে, আর ঠিক খুব মিহি মিহি জলের কণা এই বাতাসের মধ্যে ভেসে আসছে, আর যখন মানে এই শুষ্ক ওয়েদারের সঙ্গে মিশে যাচ্ছে তখন কিন্তু ভীষণ ভালো লাগছে। আর ফুল গাছগুলো দেখছেন, ফুল গাছগুলো যেন একদম বৈশাখের সঙ্গে যুদ্ধ করে তারা যেন বেঁচে থাকার লড়াই করে চলেছে। প্রিয় বন্ধুরা, আমরা তো প্রতি মুহূর্তে বেঁচে থাকার লড়াই করে চলি। তো এখন আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু মানে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত যে কালগুলোকে আমরা জেনেছিলাম সেটি কিন্তু এখন আর নেই। মানে শ্রীধাম শ্রীধাম মায়াপুর নয়, তথা পশ্চিমবঙ্গে এখন একটাই কাল চলছে, সেটি হচ্ছে গ্রীষ্মকাল। প্রিয় বন্ধুরা, এই গরমের মধ্যে আমাদের মায়াপুর নতুন মন্দিরটি দাঁড়িয়ে আছে, আর দেখতেই পাচ্ছেন জনশূন্য মায়াপুরে মানে কত সুন্দর লাগছে এই শ্রীধাম মায়াপুরের নতুন মন্দিরটি। প্রিয় বন্ধুরা, এই নতুন মন্দিরের প্রবেশের আগ্রহ আমাদের প্রত্যেকেরই আছে, আর ভেতরে কতটা কমপ্লিট হয়েছে তারও আগ্রহ আমাদের প্রত্যেকেরই আছে। তো আমার চ্যানেলে ভেতরে সুন্দর সুন্দর ভিডিও এবং নরসিংহ ভগবানের যে অল্টারটি ওপেন হয়েছে তারও সুন্দর ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে স্থানে প্রতিদিন হাজার হাজার মানুষ দর্শন করে, সেখানে এই গরমের মধ্যে কিন্তু শ্রীধাম মায়াপুর এখন জনশূন্য। আপনারা অনেকেই বলেন না যে মায়াপুরে যাব, রুম পাচ্ছে না, রুম পাচ্ছে না। প্রিয় বন্ধুরা, রুম ফাঁকা থাকলে আপনাদের কেন দেবে না রুম? এই মুহূর্তে আপনারা আসুন, একদম রুম ফাঁকা, কোনো বুকিং লাগবে না, অ্যাডভান্স বুকিং লাগবে না, পুরো ফাঁকা। তো দেখতেই পাচ্ছেন এই যে যে পার্কগুলো, এটি হচ্ছে ঠিক ঈশ্বরদানের সামনে। আর এই ঈশ্বরদানের সামনে কিন্তু প্রতিটা মুহূর্তে এখানে অনেক মানে ভক্ত এবং যারা টুরিস্ট এসে এখানে কিন্তু টাইম স্পেন্ড করে, কিন্তু সেখানেও কিন্তু ভীষণ ফাঁকা। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে মায়াপুরে আসতে চাইছেন আপনারা ট্রাই করবেন যে এমন টাইমে বাড়ি থেকে বার হবেন যে টাইমটায় মানে গরম থাকবে না। মোটামুটিভাবে মায়াপুরে আপনারা আটটা সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন রুম নিয়ে। আপনারা দুপুরবেলা টাইমে রুমের মধ্যে কাটান এবং গঙ্গাতে গিয়ে স্নান করুন, গঙ্গা স্নানের উপভোগ করুন। আর তাছাড়া আপনারা সন্ধ্যার পরে রুম থেকে বার হবেন, বার হয়ে শ্রীধাম মায়াপুর কিন্তু তখন মোটামুটি বেশ ভালোই লাগবে, কারণ গরমটা তখন অনেকটাই কম থাকবে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন। আর সঙ্গে কিন্তু অবশ্যই জলের বোতল, গ্লুকোজ এবং একটি ছাতা অবশ্যই রাখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন শ্রীধাম মায়াপুরে কিন্তু এখন প্রচণ্ড গরম। আপনারা যারা আমার কাছে জানতে চেয়েছেন যে শ্রীধাম মায়াপুরে এখন কেমন গরম, শ্রীধাম মায়াপুরে আজকের temperature forty five degree Celsius. তো বুঝতেই পারছেন এই ফর্টি ফাইভ ডিগ্রিতে দাঁড়িয়ে কেমন গরম হতে পারে, ঠিক তেমনই গরম। তো যাই হোক, আপনারা, আমি এর মধ্যে দিয়েও আপনাদের বলবো যে আপনারা অবশ্যই সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন। আর নেক্সট তো আসছে নরসিংহ চতুর্দশী। আর এই নরসিংহ চতুর্দশীতে আপনারা যারা আবেগের বশে শ্রীধাম মায়াপুরে আসেন বা আপনারা যারা ঘুরতে আসার প্ল্যান নিচ্ছেন, তাদের কাছে হাত জোড় করে আমার বিনম্র অনুরোধ, আপনারা একটু অ্যাভয়েড করে চলুন। আর যারা মানে একদমই কাছাকাছি রয়েছেন, তারা যেসব ভক্তরা রয়েছেন তারাই আসার চেষ্টা করুন। আর বাদবাকি আপনারা মায়াপুর টিভির মাধ্যমে এই নৃসিংহ চতুর্দশী দর্শন করার সুযোগ পান। প্রিয় বন্ধুরা, আমিও চেষ্টা করব আপনাদের লাইভ দর্শন করানো, কেননা শ্রীধাম মায়াপুরে এসে যদি আপনারা জয়েন্ট করেন, কারণ নরসিংহ চতুর্দশীর যে জায়গাটা খুবই অল্প, যে কারণে কিন্তু অনেক সমস্যা হতে পারে, যে কারণেই কিন্তু আমি আপনাদের বলছি। তো যাই হোক, তাও আপনারা চেষ্টা করবেন আসার। আমি আপনাদের কিন্তু বারণ করছি এমনটা নয়, আমি আপনাদের শরীর এবং স্বাস্থ্যর কথা বিবেচনা করেই কথাটা বলেছি। আপনাদের যদি স্বাস্থ্য সচেতন এবং স্বাস্থ্য ভালো থাকে অবশ্যই আপনারা আসবেন। আর বয়স্ক মানুষ অবশ্যই এখন একটু অ্যাভয়েড করে চলুন, একটু বৃষ্টি বর্ষা হোক তারপর আপনারা আসবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রতিটা মুহূর্তে আপনারা ঠান্ডা মানে মোটামুটিভাবে ঠান্ডা খাবার, হালকা পাতলা খাবার আপনারা খাবার চেষ্টা করবেন, কেননা এই মুহূর্তে ভারী কোনো খাবার খেলে আপনাদের শরীরের প্রবলেম হবে। আর আমি চাই না যে আমাদের মানে প্রত্যেকটা আমার চ্যানেলের যারা অডিয়েন্স রয়েছে তারা কোনো রকমভাবে শারীরিক অসুস্থ হয়ে পড়ুক। শুধুমাত্র আমার চ্যানেলের অডিয়েন্স না, আমি কোনো আমি কাউকেই চাই না যে তারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ুক। প্রিয় বন্ধুরা, প্রতিটা মুহূর্তে চেষ্টা করবেন আপনারা ভালো থাকার এবং অপরকে ভালো রাখার। আরও একটা জিনিস চেষ্টা করবেন যে আপনার বাড়ির সামনে যদি কোনো রাস্তা বয়ে চলেছে, তো সেখানে আপনারা একটি মাটির কলসিতে সেখানে সুন্দরভাবে ঠান্ডা পানীয় বা ঠান্ডা জল বা বাতাসা, মিষ্টিজাত দ্রব্য এখানে রাখার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন সেখানে কোনো একটু শেড করে সেখানে আপনারা বসে থাকার, কেননা বর্তমান যুগ এবং কাল খুবই খারাপ। আপনি হয়তো লোকের ভালোর জন্য ঠান্ডা পানীয় রেখে দিয়েছেন রাস্তার সাইডে, কিন্তু কোনো দুষ্ট মানুষ তার মধ্যে বিষক্রিয়া ঘটিয়ে আপনার কিন্তু বদনাম করার চেষ্টা হতে পারে। তো এমন ঘটনা কিন্তু পশ্চিমবঙ্গের বুকে প্রচুর ঘটছে। তো আপনাদের কাছে হাত জোড় করে নিবেদন, আপনারা যদি এমন কার্য করতে চান তাহলে অবশ্যই আপনারা একটু পালা করে করে কেউ এক ঘন্টা দু ঘন্টা করে করে কিন্তু জলছত্রের কাছে আপনারা বসে থাকবেন। আর প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা যেসব এনজিও রয়েছে তারা অবশ্যই এমন এমন বিভিন্ন রকম সংস্থার মাধ্যমে তারা কাজ করে যাচ্ছেন, তো আপনারাও চেষ্টা করবেন এমন করে যাওয়ার। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমের মধ্যে নিজেদের শরীরের খেয়াল করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয়।